আসসালামু আলাইকুম। আপনারা বিগত কয়দিন আগে দেখতে পারছেন আমি একটা হেল্পিং ভিডিও করছিলাম। তো এই হেল্পিং ভিডিওর মারফতে কোনো টাকা উকা উঠছে না, আমার ভাইও কইছেন মোটামুটি প্রায় পাঁচ হাজার মানুষে দেখছেন ভিডিওটা। দেখলে রাত্রের ভিডিওটা আসলে লাগে কিছু মানুষের কম দেখছেন। আবারও আমি বাইরের বাড়িতে আইছি, কিন্তু এই ভিডিওর মারফতে তার স্ক্যানার লাগাইলে আসলে অলরেডি কোনো তাই পয়সা পাইছেন না কইছেন। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আসলো আর কি, এই গ্রুপ থেকে আমি এই বাইন্তরে এই ভিডিওটা দেওয়ার কারণে আমার বাইনতে কিছু টাকা আমার উঠাইয়া দিছন। দিলে আমরা এখানে কত টাকা আছে ভাই গুনিয়া দেখছেন,
পঁচিশশো টাকা।
তে অন পঁচিশশো টাকা উঠিছে। তো পঁচিশশো টাকা উঠিলে দেখো ভাই হল একটা যদি আমরা ফান ফান খাই যেন বাজারও ফান খাইলে দশ টাকা লাগে, তো দশ টাকা করে যে পাঁচ হাজার মানুষের যদি দেখলা ভিডিওটা, আমি কইছি খালি সৌনশো তিন হাজার মানুষের সহ দশ টাকা করে দিতে তাতে বেজান টাকা হয়ে গেল না। আমার এই বাইর বেজান টাকার প্রয়োজন, কারণ আপনারা নিশ্চয় জানেন যে তার স্কিন ক্যান্সার, তার বাচ্চা কাচ্চাও তিনজন আসন। তে আমি দয়া করি আবার রিকোয়েস্ট করি সবরে, আমি সাইটে দিয়ে স্ক্যানার লাগাইমু, খুদ তার নিজের স্ক্যানার, কিন্তু যে আমরা খেউর ইলা কিচ্ছু নাই, তে তার স্ক্যানারটা লাগাইমু আর সবে পাঁচ টাকা দশ টাকা করিয়া পারলে ওগুতা তোরা হেল্প করিও। তার ডাক্তার দেখাইতা বেজান টাকার প্রয়োজন, কিন্তু তাই এখন তার কাছে কোনো টাকা নাই, এর কারণে তার শরীরে আমি দেখাইতে পারি আর না। সেদিন কিছু দেখাইছিলাম কিন্তু ভিডিওটা প্রবলেম হয়ে গেছে, এর লাগে ভিডিওটা দৌড়াইছে না। আমি এখন আর দেখাই না, আগের একটা ভিডিও আমার পেজে আপলোড দেওয়া আছে, যদি কেউ ইচ্ছা করে হঠাৎ গিয়ে দেখতে পারবে। আর আমার বাইরের মুখ থেকে আমি কিছু দুই একটা কথা শুনবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আমি তো আজ কতদিন থেকে বেমার, আর আমার যে যেতে পারো দিয়া তোরা সাহায্য করো। আমার স্কিন ক্যান্সার হয়ে গেছে গেছে কিয়া, এখন ডাক্তার এটা অনেক পয়সা দরকার, তা আমার কাছে পয়সা পয়সা করিও নাই। আর আমার বাচ্চাও আছেন তিনটা ছোট ছোট বাচ্চা। হ্যাঁ, আপনারা আমার এক টাকা দুই টাকা দিলে আমি তোরা হেল্প পাইতাম।
এখন বর্তমানে কত পাইছো তুমি?
এখন পাইছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকাতে যারা পাই এই পঁচিশশো টাকা দিচ্ছেন তারা উদ্দেশ্যে কোনটা হোক, কারণ এগুলো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে উঠেছে।
ভাইয়ান যারা আপনারা যেন পঁচিশশো টাকা দিচ্ছি দিচ্ছেন, আপনারা আমার লাগেও দোয়া করি, আর আমিও তোমার লাগে খাস করি দোয়া করব ভাই।
ভাইয়ান নিশ্চয় দেখতে পারছো তাই পঁচিশশো টাকা পাইছেন। আর আপনারা সবার লাগে আমরা যে সোনাই পূর্বাঞ্চলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও পঁচিশশো টাকা যেটা হোক পঁচিশশো টাকা কিন্তু তার লাগে পঁচিশ হাজার, আমরা লাগে কিন্তু পঁচিশশো টাকা হয়তো কেউ হয়তো মাত্র পঁচিশশো টাকা, কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় চারশো সাড়ে চারশো মানুষ আছেন, ওটার থেকে এই টাকা উঠেছে। আমি সবারে মানে সবরে আমি এটার লাগে ধন্যবাদ জানাই। আর আর এই গ্রুপটার নাম হলো গিয়া হেল্প ফর হেল্প, এই গ্রুপটা হোয়াটসঅ্যাপ গ্রুপটা। আমি এই গ্রুপের যারা সদস্য সকল আছে বা যারা অ্যাডমিন যে সব সবরে কইয়ার এই গ্রুপটা চালাইয়া যাও সুন্দরে। আর আরো আগে দিয়া আমরা যারা এইরকম কেউ বিপদে পড়লে চেষ্টা করতাম যে আমরা হেল্প করতাম। দেখো দশ টাকা পাঁচ টাকা আমার বড় জিনিস না, কিন্তু দশ টাকা পাঁচ টাকা করে জমাইলে অনেক টাকা হয়ে যায়। আমি আবারও ভিডিওর মাঝে কইয়ার স্ক্যানার লাগাই দিব আমি তান, আপনারা দশ টাকা পাঁচ টাকা করে একটা ফানের পয়সা দিয়ে যাইব ভাই, যদি মানুষটার বেমারটা যদি ভালো হয়ে যায় অনেক দোয়া করবো মানুষটা। আর এখানেও আমি ভিডিওটা বেশ লম্বা করে।